আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর সবার? Daffodil Institute of আইটিতে প্রথম বর্ষ স্নাতক ভর্তি বিজ্ঞপ্তি কিন্তু শুরু হয়ে গিয়েছে। আমাদের ভর্তি আবেদন কিন্তু 31 জুলাই 2025 বিকাল 4টা থেকে অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং এটার শেষ তারিখ হচ্ছে 28 আগস্ট 2025 দুপুর 1টা পর্যন্ত। আমাদের ডিআইটিতে ভর্তির ন্যূনতম যোগ্যতা এইচএসসি এবং এসএসসিতে 2.50 জিপিএ এবং শিক্ষাবর্ষ এইচএসসি 2022 থেকে 2024 এবং এসএসসি 2020 থেকে 2022 পর্যন্ত। আর হ্যাঁ, এবছর bangladesh কারিগরি শিক্ষা বোর্ড থেকে এইচএসসি ভোকেশনাল এবং এইচএসসি বিজনেস ম্যানেজমেন্ট ও টেকনোলজি এবং ডিপ্লোমা ইন কমার্স থেকে পাশকৃত শিক্ষার্থীরাও কিন্তু আবেদন করতে পারবে আমাদের এই ডিআইটির ভর্তিতে। তাই দেরি না করে শুরু করে ফেলো তোমার ভর্তির আবেদন।
ভাবছেন ডিআইআইটিতে কেন BBA করবেন? আসুন তাহলে জেনে নিই। ডিআইআইটিতে রয়েছে 100% এমপ্লয়মেন্ট সাকসেস, অর্থাৎ DIIT এর BBA গ্র্যাজুয়েটরা দেশের বিভিন্ন স্বনামধন্য প্রতিষ্ঠানে কর্মরত আছেন। এছাড়াও ডিআইআইটিতে রয়েছে বিস্তৃত alumni নেটওয়ার্ক, যা শিক্ষার্থীদেরকে সুযোগ করে দিচ্ছে 2000-এর অধিক সফল alumni দের সাথে নেটওয়ার্কিং করার সুযোগ, যারা দেশের বিভিন্ন প্রাইভেট সেক্টর, সরকারি সেক্টর এবং উদ্যোক্তা হিসেবে কর্মরত আছেন। এছাড়াও রয়েছে আন্তর্জাতিক পর্যায়ে 18টি আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ের সঙ্গে এমওইউ, যা শিক্ষার্থীদেরকে বিভিন্ন এক্সচেঞ্জ প্রোগ্রাম, জয়েন্ট রিসার্চ এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে স্কলারশিপের সুযোগ তৈরি করে দিচ্ছে। ডিআইআইটির রয়েছে 28 বছরের শিক্ষায় সাফল্যের ধারাবাহিকতা এবং কম খরচে 4 বছর মেয়াদী প্রফেশনাল ডিগ্রি অর্জনের সুবিধা। এছাড়া ভর্তিচ্ছু শিক্ষার্থীরা তাদের এসএসসি এবং এইচএসসি পরীক্ষার ফলাফলের উপর ভিত্তি করে কম খরচে বৃত্তি অথবা ওয়েভারের সুবিধা পাচ্ছে। একাডেমিক এক্সেলেন্স এবং প্র্যাকটিক্যাল স্কিলস, আমাদের কারিকুলাম, অভিজ্ঞ শিক্ষকবৃন্দ এবং ইন্ডাস্ট্রি ওরিয়েন্টেড প্রশিক্ষণ শিক্ষার্থীদেরকে তৈরি করছে বাস্তব জীবনের চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য। এছাড়াও পড়ালেখার পাশাপাশি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের জন্য BBA বিভাগের অধীনে রয়েছে 5টি ক্লাব। তাই আজই ডিআইআইটিতে আপনার সম্ভাবনাময় ভবিষ্যতের যাত্রা শুরু করুন।